আসসালামু আলাইকুম। আজ থেকে এক সপ্তাহ আগে আমাদের যে শৌখিন মুরগি গোল্ডেন সেব্রাইট, যেটাকে আমরা ভালোবেসে বুলবুলি বলে ডাকি, তো বুলবুলি কিন্তু ৩ পিস বাচ্চা উঠেছিল, কিন্তু ওর নিজের ডিম নিজেই ওম দিয়ে। মূলত আসলে আমাদের কাছে ইনকিউবেটর না থাকাতে আমরা ওর ডিম ওরে দিয়ে ওমে দিয়ে ফুটেছি। আর যেহেতু এখন আমাদের এই বাচ্চাগুলোর বয়স ৭ দিন হয়ে গেছে, তো এখন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে এবং অনেক খড়খড়া হয়ে গেছে। এই বাচ্চাগুলো কিন্তু আমরা ব্রুডিং করি নাই, যেহেতু ওর মা বুলবুলি যেহেতু আসলে একদম যে কুচে মুরগির মতো হয়ে গেছিলো, একদম দেশি মুরগির মতো হয়ে গেছিলো, তো যে কারণে এই বাচ্চাগুলো আর আমাদের আলাদাভাবে কোনো ব্রুডিং করতে হয় না। এই যে এটার ভিতরে দেখতেছেন, এইভাবেই ওদের আমরা ছেড়ে রাখছি। তো আমাদের যে কিং কোয়েল নতুন করে যে আমরা ৩ জাতের মিউটেশনের কিং কোয়েল আনছিলাম, কিং কোয়েলগুলো দেখতেছি আজকে প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে আমাদের এখানে আনছি। তো আনার পর এখন পর্যন্ত ওদের কাছ থেকে আমরা কোনো পরিমাণ ডিম পাই নাই। যদিও আমি নিজে ব্যক্তিগতভাবে ওদের কাছ থেকে আপাতত কোনো ডিম চাচ্ছি না, কারণ আমাদের কিন্তু ইনকিউবেটর নেই। এখন যদি ওরা ডিম পারে, এই ডিমটা ওরা ওম দিবে না। আর ওম না দেওয়ার মেন কারণ হচ্ছে ওরা এখন আমাদের এই সেট আপে পুরোপুরি ফ্রিলি একদম সেট হয় নাই, যে কারণে এখন যদি ডিম দেয়, এই ডিমগুলো আমাদের হয় ফেলে দিতে হবে, নাহলে খেয়ে ফেলতে হবে, অথবা কাউকে দিয়ে দিতে হবে। কারণ এখন আমাদের কাছে কোনো ইনকিউবেটর নেই, আমরা এই ডিমগুলো ফুটাইতে পারবো না। তো অবশ্যই আপনারা সবাই আমাদের কিং কোয়েলগুলোর জন্য দোয়া করবেন। এবং আমাদের যে নিচে গোল্ডেন সেব্রাইট আর বাফ সেব্রাইট আছে, এগুলো একদম নিউ অর্ডার, এখন পর্যন্ত ডিম দেয় নাই। একমাত্র একটা বাফ সেব্রাইট না সরি, একটা গোল্ডেন সেব্রাইট আছে, যেটা আসলে আমাদের ওই বুলবুলি, ওই মূলত এখন ডিম পাড়তেছে। আর যেহেতু এখন ও কুচে বসে আছে, তো ওই এখন আর ওর ডিম পাড়ার কোনো চান্স নাই, ও বাচ্চা নিয়েই রয়েছে। আর ওর কাছ থেকে আমরা বাচ্চাগুলো আলাদা করতেছি না। তো কথা বলতে বলতে দুপুরবেলা হয়ে গেছে। তো দুপুরবেলা সবার আগে আমরা আমাদের মুরগিগুলোর খাবার দিয়ে দিলাম। আমাদের বুলবুলের আমরা ট্রেতে করে খাবার দিই, আর বাকি যে মুরগিগুলো আছে এইগুলোর আমরা মাটির যে খোঁড়া আছে ওই মাটির খোঁড়াতে করে খাবার দিই। এবং আমাদের যে কিং কোয়েল আছে এইগুলোর আমরা খাবার দিই। আসলে আমরা যখন দেশি কোয়েল পালতাম ওইগুলোর একটা প্লাস্টিকের পাত্র পাওয়া যায়, ওইটার ভিতরে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন।